কৃষি প্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো আমি প্রায় দুই বিঘা জমিতে আঙ্গুরের চারা রোপণ করছি। এই যে আমাদের অলরেডি চারা রোপণ চলছে। আমাদের আমরা কয় ফিট বাই কয় ফিট চারা লাগাচ্ছি এবং আজ মাটি কিভাবে প্রস্তুত করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আগে আমরা পাঁচ সাত দিন আগে আগে গোবর সার প্রত্যেকটা গর্তই বলো গোবর সার দিয়ে রেখেছিলাম এক ঝুড়ি করে। এই যে গোবর সার দেখতে পাচ্ছেন, গোবর সার এবং আছে কীটনাশক যেটা হয় মাটির পোকা দমনের জন্য রিজেন্ট দিয়ে আছে, দিয়ে এই যে আমরা মাটিটা প্রস্তুত করছি এভাবে কুবাই দেখতে পাচ্ছেন। এই যে এভাবে মাটিটা প্রস্তুত করে আপনার হচ্ছে চারা রোপণ করছি। মা সারগুলো মিশ্রণ করা হচ্ছে এবং জৈব সার, কীটনাশক, আমরা খালি গোবর সার আর হচ্ছে যে কীটনাশকটা যেটা হচ্ছে আপনার মাটি ভিতরে যে গুঁড়ো গুঁড়ো পোকা থাকে শিকড় খেয়ে নেয়, ওই কিছু টিছু যা আছে এই পোকার জন্য আমরা আছে রিজেন্ট দিয়েছি। এবং একটা চারা আমরা কিভাবে রোপণ করছি এবং কিভাবে রোপণ করতে হয় সেটাই আপনাদেরকে আজকে আমি জানাবো এবং আমরা কত পিস এক বিঘা জমিতে চারা রোপণ করছি সেটাও আপনাদেরকে আজকে জানাবো। দেখতে পাচ্ছেন আমরা ছোট্ট, অনেকে বলেন যে ভাই বড় চারা দেন না কেন, বড় চারা, আমরা বলো ছোট চারাই রোপণ করছি। এটা এক ফিটেরও কম একটা চারা আমরা এখন রোপণ করব। এই চারাটা কিভাবে রোপণ করতে হয় আমরা সেটা আমরা আপনাদেরকে দেখাই দেবো। এই যে প্যাকেটটা আছে, এই প্যাকেটটা আমরা কেটে নেবো আগে, দেখতে পাচ্ছেন এই যে প্যাকেটটা আমরা কেটে নিচ্ছি। কেটে নিয়ে আমরা সুন্দর করে বের করে নেব চারাটা। অলরেডি প্যাকেটের ভিতরে শিকড় চলে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে আমরা কুবানোর পরে তো আমাদের মাটি সলই আছে, আমরা এখন এই চারা রোপণ করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখতে পাচ্ছেন এই যে এইভাবে আমরা চারা রোপণ করে দিচ্ছি। এভাবে যদি চারা রোপণ করেন একটা চারাও আপনার মরবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি। আমরা যেভাবে চারা রোপণ করছি আর কি জাতের চারা রোপণ করছি সেটা নিয়েও আপনাদের সাথে কথা বলবো। এটা কি জাত, এই যে রোপণের পরে আমরা একটু পা দিয়ে চটকাই দিব যেন মাটিটা গোড়াটা যেন মানে নরম না থাকে আর কি। এই যে এদিকে চারা রোপণ করছে দেখতে পাচ্ছেন, ঠিক ওই সিস্টেমেই। এই যে আমাদের গর্তে বলো প্রত্যেকটাই আছে গোবর সার এবং মাটি মিশ্রণ করেই বলো চারা রোপণ করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে আমরা যে জাতটা বেশি রোপণ করছি এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটি ভ্যারাইটি, এটা হচ্ছে বাইকেনুরের বাগান হচ্ছে। এবং একটা একটা চারার দূরত্ব আমরা দিচ্ছি হচ্ছে ছয় ফিট, এদিকেও ছয় ফিট, এদিকেও ছয় ফিট। এক বিঘা জমিতে আমরা চারশো করে চারা রোপণ করছি, দুই বিঘা জমিতে আমরা আটশো চারা রোপণ করতেছি। এই যে বাগান দেখতে পাচ্ছেন, যে বাগান আজকে এখানে দাঁড়িয়ে আমরা ভিডিও করছি বা এখানে দাঁড়িয়ে আজকে আপনাদের দেখাচ্ছি, এই বাগানই সামনের বছর আপনাদেরকে দেখাবো, দারুণ ফল ধরবে এবং কোয়ালিটি সম্পূর্ণ, বাজার কোয়ালিটি, এক্সপোর্ট কোয়ালিটি সম্পূর্ণ যে আঙ্গুর আমাদের বাংলাদেশে আমরা বাণিজ্যিকভাবে করছি, সেটাই বলো এইটা জাত। এটা জাত আছে বাইকোনুর, বাইকোনুর লাগাচ্ছি, জয় সিডলেস, একোলো, ডিকসন, আরও নতুন নতুন কিছু জাত আছে। আমরা মোট এখন প্রায় ছয় বিঘা আঙ্গুরের চারা এখন রোপণ করব। এই দুই বিঘা আমার কমপ্লিট হলে পরবর্তীতে আবার এক বিশ দিন পরে যে আবার দুই বিঘা রোপণ করব। এভাবেই পর্যায়ক্রমে আমাদের সব বাগানগুলো আপনার হয়ে যাবে ইনশাল্লাহ। আর আমি যেটা বলবো, এই যে প্যাকেটের ভিতরে যে শিকড়টা থাকছে, বেলেট দিয়ে কেটে নেওয়া, তাহলে আর চাকটা ভাঙবে না, ঠিক আছে? এই যে আমাদের, হ্যাঁ না, যেটা নিচে শিকড় থাকবে ওটা বেলেট দিয়ে কেটে নিলে আর শিকড়টা চাকটা ভাঙবে না। এই যে চারাটা দেখতে পাচ্ছেন রোপণ চলছে, এটা একটু ওপরেই বলো রোপণ করা হয়ে গেল, বেশি দাও মাটি দাও, দেখতে পাচ্ছেন। এদিকে আমাদের সব চারার চারাগুলো প্রত্যেকটা চারাই বলো ছয় ইঞ্চি সাত ইঞ্চি এক ফিটেরও কম, এই চারাগুলো আমরা রোপণ করছি। আর এই চারাগুলোই রোপণ করলে ছোট চারা সবসময় আমরা রোপণ করি, কেননা দূরত্ব, এই চারাগুলো দূরত্ব গ্রোথ হবে এবং দূরত্ব বাড়বে, এই জন্য আমরা এই ছোট চারাগুলো রোপণ করে থাকি। আর বিশেষ ক্ষেত্রে অনেকে যে ভুলটা করেন, আমরা গর্তই আগে করে নিছি এক সপ্তাহ আগে, আর গোবর সার দিয়েছি, আর যেটা বললাম রিজেন্ট দিয়েছি, এটা দিয়েই বললাম আমরা মাটিটা প্রস্তুত করার পরে এই যে প্রস্তুত চলছে, একদিকে প্রস্তুত চলছে আর আর একদিকে লাগানো চলছে। এইভাবে আমরা দুই বিঘা জমিতে আজকে বাইকোনুর জাতের চারা রোপণ করব। এবং এই চারা কিভাবে ট্রিটমেন্ট করবেন, কতদিন পরে সার দিতে হবে, সেটা আমাদের জানার দরকার আছে। যে বলতে পারেন যে ভাই আমরা যারা আছে ছাদে লাগাবো বা বাড়ির আঙিনায় দুই চারটা চারা লাগাবো, তা আমরা কিভাবে রোপণ করব। আপনারাও গোবর সার, শুকনো গোবর দেবেন, দিয়ে মাটিটা দিয়ে গর্ত করে রেখে দেবেন দুই তিন দিন বা চার দিন, তারপর রিজেন্ট দেবেন, দিয়ে আপনি আছে চারাটা এভাবে মাটি মিশ্রণ করে চারাটা রোপণ করে দেবেন। আর চারাটা মরবে না, এই যে লাগানোর পরে অবশ্যই ছত্রাক দিতে হবে। আমরা লাগানোর পরে বিকালে পানি দেবো, এখন আর পানি দেবো না। আর ছত্রাকটা আমরা আজকে না দিলে কালকে সকালে আমরা আবার ছত্রাক দিয়ে শুরু করব। ছত্রাকটা দিলে কি হবে, যদি কোনো চারাটা একটু দুর্বল থাকে সেই চারাটা বলো আপনার ছত্রাকের কারণে সতেজ থাকবে, চারাটা নষ্ট হবে না। এই জন্যই অবশ্যই ছত্রাকনাশকটা দিতে হবে। আর যারা আছে, যারা বাণিজ্যিকভাবে বাগান করতে চাচ্ছেন আমার মতন, অবশ্যই তারা আছে আমার যদি এই ভিডিওটা দেখেন তাহলে বাণিজ্যিক বাগান করলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা নিজেরা দরকারে যেয়ে আপনার বাণিজ্যিক বাগান করে দেবো। আমাদের কাছে বিভিন্ন জাতের আঙ্গুরের চারা আছে, যেমন বাইকোনুর, একোলো, ডিকসন, গ্রীন লং, জয় সিডলেস, মানিক সমন, সুলতানা, ফিলেম, পার্পেল, কিংবেরি, এস এস এন, সুপার সুনাক্কা, তারপরে আপনার সুধাকর, যত চারা আছে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। ভ্যালেজ, সব চারাগুলোই বলো আমরা আছে এখন ডেলিভারি দিচ্ছি। আর অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, চারা রোপণের পরে যেন আমাদের পানির যে ব্যবস্থাপনা, অবশ্যই পানির ব্যবস্থাপনা রাখতে হবে যারা বাণিজ্যিকভাবে বাগান করছেন। আমার উঁচা জমি, এই জন্য আমি একটু গর্ত করে রাখছি, আমরা পানি দিলে পানি থাকে না। যাদের আছে নিচা জমি তারা অবশ্যই উঁচা করে নেবেন। আমার এটা পাহাড়ি মাটি মতন, আমরা যেটা করছি অনেক উঁচু। আমাদের চুয়াডাঙ্গা জেলায় আমার বাগানে যারা আসছেন দেখতে পেরেছেন যে আমাদের জমিগুলো অনেক উঁচু, যার কারণে আমাদের একটু গর্ত গর্ত করে আমাদের লাগানো হয়েছে, একটু ডিপ আছে। দেখেন এই চারাটায় যখন পানি দেবো একটু পানিটা যেন ধরে রাখে, সেই জন্য বলে একটু ডিপ করে আমরা রোপণ করেছি। এই জন্যই আপনাদের এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে আমরা এটা কিভাবে রোপণ করলে আমাদের চারা একটাও মরবে না, সেই চিন্তা ধারণা করে অবশ্যই রোপণ করতে হবে এবং দেখতে হবে। এবং আমরা বলো এটার জন্য আমরা যে চটা, চটাও বলো অলরেডি আমাদের রেডি আছে, আমরা চটা পুঁতে দিয়ে এটা যে বানে উঠবে যার মাধ্যমে সেই চটাগুলো বলো আমাদের অলরেডি আমরা কালকের থেকে দেওয়া শুরু করবো। আমাদের চটাও আছে, এই একটা একটা গাছে একটা একটা করে চটা দেবো। আর এইটা ফুল হবে বিদেশি কায়দায় ডিপ ইমিগ্রেশনের পদ্ধতিতে, যেটা আমরা বাংলাদেশে একবারে নতুনভাবে আমরা এই বাগানটা তৈরি করছি। যারা এইভাবে বাগান করবেন সামনের বছর আমাদের এই বাগানে বলো আমরা তিন থেকে পাঁচ লাখ টাকার ফল আমরা বিক্রি করতে পারবো আশাবাদী। আমাদের নিজস্ব উৎপাদিত চারা বাইকোনুর জাত, আমরা স্ক্রিনে আপনাদেরকে দিয়ে দেবো যে কী জাতের চারা আমরা রোপণ করছি, ফলের ভিডিও দেখাই দেবো। দেখলেন, যদি আপনাদের অবশ্যই উপকারিত হন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন। আর যারা বাগান করতে চান আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আপনাদের জন্য দোয়া ও শুভকামনা রইল। আপনারা যারা আজকে ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।